হতাশাগ্রস্ত হয়ে মান্দা যখন কানতে থাকে আর ডাকতে থাকে ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়ু ইয়া কাইয়ু একটুখানি তাহাজ যদি ওঠেন গভীর রাতে ঘরের সবাই যখন ঘুমানো আপনি তখন উঠুন উজু করে একা কি রুমের ভিতরে ঢুকে তাহার যদি নামাজ আদায় করে চোখ বন্ধ করে যদি ডাকতে থাকেন মধুর সুরে ইয়া কাইয়ুম আল্লাহ একবার বলেছেন দিল সে জুবাত নিকলতি হ্যাঁ আসর রাখতি হি মগর তা রাখতি দিল থেকে যে কথা উচ্চারিত হয় মুখের কথা আর মনের কথা ভিন্ন রকম